আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা শিল আমি মারতেছি। তো এই শিলটাতে তিনটা জিনিস রয়েছে, তারিখ, সাল আর মাস রয়েছে। তো এগুলো আসলে অনেকেই চেঞ্জ করতে পারেন না, বা যারা পারেন তাদের জন্য তো ভালো, আর যারা আসলে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমি আবারও আপনাদের একটা শিল মারে দেখাইতেছি। এখানে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে এপ্রিল 2024 এবং 25 তারিখ। তো এই যে দেখেন আপনারা, এই শিলটা তিনটা অপশন আছে, তারিখ এবং সাল ও মাস যেটা কি সেটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। তো যাই হোক, সেটা হচ্ছে আপনারা যদি ঠিক আমার এই যে শিলটা দেখতে পাচ্ছেন, এরকম শিল আপনাদের হাতে থাকে, তাহলে আপনারা একটু এদিকে উল্টিয়ে অথবা এভাবে এই যে দেখেন এখানে বেল্টের মতো আছে, এই যে দেখেন এখানে সাল আছে, এখানে মাস আছে, আর তার সাইডে তারিখ আছে। তো অ্যাট ফার্স্ট আপনাদের প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে আপনারা যদি সাল চেঞ্জ করতে চান তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখেন এটাতে কিন্তু এভাবে ঘুরাইবো, এই যে দেখেন ঘুরাইতেছি, অর্থাৎ এভাবে যদি আমি ঘুরাই তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যদি না বুঝেন তাহলে ভিডিওটা ভালো করে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে দেখেন তারিখেরটা ঘুরাইলাম, এখন এই দিকে সালেরটা ঘুরাইবো। একটু হার্ড মনে হইতে পারে, আপনারা এই যে দেখেন এভাবে ঘুরাইবেন, একটু কষ্ট করেও একটু ঘুরাইবেন, ঠিক আছে। এই যে দেখেন এভাবে ঘুরিয়ে আপনারা তারিখ এবং সাল সব কিছুই কারেক্টই করতে পারবেন। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদের দেখাইলাম কি, যারা পারেন তাদের জন্য তো ভালো, আর যারা পারেন না তারা যে কাজটুকু করবেন, আপনারা এদিকে এরকম ঘুরাইলে দেখতে পাবেন যে এটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো এভাবেই আসলে আপনারা শিলটা চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এখান থেকে আমি এই যে দেখেন এখানে কিন্তু বেল্টের মতো আছে, এগুলো যদি আপনারা ঘুরান তাহলে এই যে দেখেন এগুলো, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে ঘুরবে এবং ডেট তারিখ সব কিছুই চেঞ্জ হবে। তারপর আপনারা আপনাদের ইচ্ছা মতো ডেট এবং তারিখ দিয়ে যখন যেটা মারতে চাচ্ছেন সেই সাল এবং সেই মাস ও তারিখ আপনারা সিলেক্ট করে তারপর।